তো এখন আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ফর্ম, যেটা বিহারে ভোটার কার্ড ভেরিফিকেশন করার সময় দেওয়া হয়েছিল। এবং এই ফর্মটা যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন এই ফর্মটা কিন্তু ফিল আপ করা ফর্ম, অর্থাৎ এই ফর্মটা কিন্তু তিনি ফিল আপ করেছিলেন ভেরিফিকেশন করানোর জন্য। আশা করি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একই ফর্ম দেওয়া হবে, হয়তো কিছুটা পরিবর্তন করা হতে পারে। এই ফর্মটা হিন্দিতে রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলায় হবে এবং যদি কোনো জায়গায় কারেকশনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু সেখানেও কারেকশন করা হতে পারে। তো এটা দেখানোর একটাই উদ্দেশ্য, এই ফর্মটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের মনে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলি আপনারা পেয়ে যাবেন। যেমন ভোটার কার্ড ভেরিফিকেশন ফর্মে আপনারা দেখেছেন পুরনো ফটো দেওয়ার একটা কথা বলা ছিল। তো এখানে আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যদি আমার ভোটার কার্ড উনিশশো নব্বই সালের হয়ে থাকে সেক্ষেত্রে পুরনো ফটো আমরা কিভাবে পাবো, সেই উত্তর আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কাদের কাদের ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে সেই উত্তরটাও পেয়ে যাবেন এবং কি কি ফর্মের মধ্যে লেখা থাকবে সেটাও আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আশা করি আপনাদের কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আমরা দেখে নেব বিহারে যে ফর্মটা প্রকাশ করা হয়েছিল সেই ফর্মে কি কি রয়েছে, কিভাবে ফিল আপ করা হয়েছে, পাশাপাশি আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে আশা করি এই ফর্মটা দেখলে পরে সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এখানে জানিয়ে রাখি, এই যে ফর্ম দেওয়া হয়েছে এটা কিন্তু ভোটার কার্ড অনুযায়ী অফলাইন ফর্মগুলো বিলি করা হয়েছে, অর্থাৎ আপনার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু এই ফর্মগুলি বেরিয়েছে এবং বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই ফর্মগুলি বিলি করেছে, যেগুলি আপনাদের ফিল আপ করতে হবে। তো আমি একটু আগেই একজন বিএলওর সাথে কথা বলেছি, তিনি কিন্তু বলেছেন যে অফলাইন ফর্ম ফিল আপ করলেই সুবিধা বেশি পাবেন, অনলাইনে কিন্তু ভেরিফিকেশনের সমস্যা হতে পারে। যদিও সেটা তার কথা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে সেটা কিন্তু পরবর্তী সময়ই জানা যাবে। আজকেই কিন্তু সুপ্রিম কোর্টের রায় রয়েছে, সেই রায়ের পরে কিন্তু আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এবার ফর্ম ফিল আপটা দেখুন, ফর্ম ফিল আপের মধ্যে এটা কিন্তু আগে থেকেই ফিল আপ করা থাকবে। বিএলও যে ফর্মটা আপনার বাড়িতে দিয়ে যাবে, আপনার পরিবার এবং আপনার যে ফর্ম, সেই ফর্মে কিন্তু আপনাদের সম্পূর্ণ ডিটেলসই দেওয়া থাকবে। যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে থেকে ফিল আপ করা ফর্ম। প্রথমে রয়েছে এপিক কার্ড নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার রয়েছে, তারপর নির্বাচকের নাম রয়েছে, এখানে ঠিকানা রয়েছে এই জায়গায়, তারপরে এই জায়গায় পিনকোড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রাজ্য রয়েছে বিহার, বিধানসভা কেন্দ্র রয়েছে, ক্রমিক সংখ্যা রয়েছে অর্থাৎ ভোটার কার্ডের সিরিয়াল নাম্বারটা রয়েছে, ভোটার লিস্টের সিরিয়াল নাম্বারটা রয়েছে, ভাগ সংখ্যা রয়েছে, ডিটেলস অর্থাৎ ভোটার কার্ডের যে বেসিক ডিটেলসগুলো সেগুলি কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি এখানে একটা স্ক্যানার কোড দেখতে পাচ্ছেন, এই স্ক্যানার কোডটাও থাকবে। এবার দেখুন ফর্মে যে পুরনো ছবি এবং নতুন ছবি দেওয়ার কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে পুরনো ফটো কিভাবে পাবো। তো এই ফর্মটা যদি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যখন বিএলওরা আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে সেক্ষেত্রে ভোটার কার্ডে আপনার যে ফটো থাকবে সেই ফটোটাই কিন্তু এই ফর্মের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরনো ফটো, আগে থেকেই দেওয়া আছে। এবং পাশের যে বক্সটা রয়েছে সেখানে কিন্তু আপনাকে রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি ফটো লাগাতে হবে আঠা দিয়ে, যদি আপনারা অফলাইন ফর্ম ফিল আপ করেন তবেই, ঠিক আছে। এটা পুরনো ফটো, আপনার ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেই ফটো থাকবে, পাশাপাশি এখানে আপনাকে নতুন ফটো আঠা দিয়ে লাগাতে হবে, বা যদি আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে অনলাইনে আপলোড করতে হবে। এবার আপনারা দেখুন, প্রথমে রয়েছে জন্মতিথি, অর্থাৎ যার ভোটার কার্ড তার জন্মতিথি, অর্থাৎ অর্থাৎ তার জন্ম তারিখ এখানে লিখতে হবে। প্রথমে জন্ম তারিখ লিখতে হবে। আধার নাম্বারটা অপশনাল দেওয়া আছে, আধার নাম্বার চাইলে আপনারা দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তবে চেষ্টা করবেন পশ্চিমবঙ্গের ফর্ম বেরোলে পরে প্রত্যেকেই আধার কার্ড নাম্বার দেওয়ার। তারপরে রয়েছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দিতে হবে। যে মোবাইল নাম্বারটা বিশেষ করে খোলা রয়েছে সেই ফোন নাম্বারটা দেবেন। এবার দেখুন পিতা অর্থাৎ বাবা অথবা লিগাল কোনো গার্জিয়ানের নাম দিতে বলছে এই জায়গায় সেকেন্ডে। তো এখানে পিতা অথবা লিগাল যে গার্জিয়ান রয়েছে, বাবা অথবা লিগাল গার্জিয়ান, দুজনের মধ্যে যে কোনো একজনের নাম দিতে পারেন। দেওয়ার পর পেয়ে যাবেন সেই ব্যক্তির ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ বাবা অথবা লিগাল গার্জিয়ান যিনি থাকুন না কেন তার কিন্তু ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে, যদি তার কাছে ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু দিতে বলা হয়েছে। পরবর্তী মায়ের নাম দিতে বলা হয়েছে, এখানে যার ভোটার কার্ড তার কিন্তু মায়ের নামটা লিখতে হবে। লেখার পর যদি মায়ের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটাও কিন্তু উল্লেখ করতে হবে এখানে। পরবর্তী রয়েছে স্বামী অথবা স্ত্রীর নাম, এটা কিন্তু যদি আপনার স্বামী থাকে সেক্ষেত্রে লিখতে বলা হয়েছে, বা যদি আপনার স্ত্রী থাকে সেক্ষেত্রে আপনারা লিখতে পারেন। যদি আপনি ডিভোর্সি হন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে বা অবিবাহিত হন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, না লিখলেও চলবে। তো এটা গেল স্বামী স্ত্রীর নাম, এখানে আপনারা স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, এখানে কিন্তু ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে, যদিও অপশনাল, থাকলে পরে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। এবার ঘোষণাপত্র যেটা বলা হয়েছে সেই ঘোষণাপত্র দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যিনি এই ফর্মটি আবেদন করেছেন তার জন্ম কিন্তু এক সাত উনিশশো সাতাশির আগে, এক সাত উনিশশো সাতাশির আগে। তো এই যে জন্মসাল দেওয়া হয়েছে এই হিসাবে কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ে? তো এক সাত উনিশশো সাতাশির আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু এক্সট্রা কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। যদি যদি আপনার দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থাকে, এটা বিহারের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই হতে পারে। তো উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণ করলে কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র দু হাজার দুই সালের যে লিস্ট সেই লিস্টে আপনার নাম থাকতে হবে। পাশাপাশি এখানে এক সাত উনিশশো সাতাশি থেকে শুরু করে দু হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু তার নিজস্ব ডকুমেন্ট, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেন্ট তার নিজস্ব ডকুমেন্ট লাগবে। ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট, পাশাপাশি কিন্তু বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট লাগবে, সেটা ভোটার কার্ড হতে পারে, ঠিক আছে। আর আপনার যে বাবা মার দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল তার একটা কপি লাগবে। এর পরবর্তী দু হাজার চারের পর যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্ট লাগবে, পাশাপাশি আপনার বাবা এবং মার দুজনেরই ভোটার কার্ড লাগবে, পাশাপাশি ভোটার লিস্টও লাগবে। তো আশা করি বোঝাতে পারলাম। এটা হলো বিহারের অরিজিনাল যে ফর্ম, অর্থাৎ অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের যে ফর্ম, সেই ফর্মটা আপনার দেখালাম। আশা করি এই ফর্মটা দেখে আপনারা আইডিয়া করতে পারছেন যে ফর্মটা কিভাবে ফিল আপ হতে পারে, বা আপনাদের মনে ফর্ম ফিল আপ নিয়ে যে সমস্ত প্রশ্নগুলি ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।